হেই, কি অবস্থা সবার, দেখছেন Cine Bros, this is Jahid. এখন কথা হবে রায়হান রাফির পরবর্তী যে প্রজেক্টটা আছে অসিয়ত, যেখানে তিনি এই যে আফরান নিশোর সাথে কাজ করবে এই প্রজেক্টটা নিয়ে। তো এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে এই প্রজেক্টে নায়িকা হিসেবে আমরা তমা মির্জাকে দেখতে পাবো। সুরঙ্গের পর আবার আমরা এই জুটিকে দেখতে পাবো। তো এই নিউজটা কি আদৌ সত্যি নাকি একটা ফেক নিউজ? সুরঙ্গের পরে বেশ লম্বা সময়ব্যাপী কিন্তু আফরান নিশোকে আমরা ক্যামেরার সামনে দেখতে পাই না। অলমোস্ট একটা বছর তিনি কিন্তু কোনো কাজ করেনি, কারণ ছোট পর্দা থেকে কিন্তু তিনি এই সুরঙ্গে প্রথমবারের মতো বড় পর্দায় এসেছেন এবং সেখান থেকে কিন্তু তিনি দর্শকদের মনে বেশ ভালো রকম একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করতে পেরেছে। তো সেখান থেকে আমি মনে করি যে এটা তার বেশ ভালো একটা সিদ্ধান্ত ছিল যে আবার সেই রকমের একই ধারার নাটকে কাজ না করে তিনি কিন্তু বেশ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। সুরঙ্গের মাধ্যমে যেহেতু তিনি সিনেমায় কাজ করা শুরু করেছে, সুতরাং এখান থেকে দর্শক কিন্তু তার কাছ থেকে এক্সট্রা কিছু চাইবে। তো সেখান থেকে আবার যদি তিনি পুনরায় তার যে একটা কমফোর্ট জোন, I mean নাটক, এখানে কাজ করে, দেন এখান থেকে এই ব্যাপারটা তার ক্যারিয়ারে অল্প হলেও ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ একজন স্টার অথবা একজন সুপারস্টার, তাকে যদি মানুষ রেগুলার দেখে, রেগুলার নাটকে অথবা এই যে অনেক অনেক লুতুপুতু কন্টেন্টে দেখে, তাকে দেখার যে একটা এক্সাইটমেন্ট সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যায়। এখানে কিন্তু এই ব্যাপারটা সত্যি যে নিশো কিন্তু নাটকে বেশি বেশি কাজ করেছে, এরপরে ফাইনালি যখন তিনি সুরঙ্গে কাজ করে তখনই কিন্তু এই সিনেমাটা সুপারহিট হয়। নাটকে কাজ করার পাশাপাশি যখন সুরঙ্গ সিনেমায় আফরান নিশো কাজ করা শুরু করে তখন থেকে কিন্তু অনেক মানুষ এটা নিয়ে সমালোচনা করেছে যে যাকে আমরা ফ্রিতে দেখতে পাই তার সিনেমা টিকিট কেটে মানুষ হয়তো দেখবে না, বাট এই ব্যাপারটা কিন্তু একদমই ভুল প্রমাণ করে আফরান নিশো। তো সেখান থেকে তিনি যে এই লম্বা সময়ের একটা গ্যাপ নিয়েছে, এই ব্যাপারটা আমার দৃষ্টিকোণ থেকে বেশ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। এরপরে একটা অ্যানাউন্সমেন্ট আসলো যে ওসিয়তে তিনি আবার কাজ করবে রায়হান রাফির সাথে এবং আগের জুটিতে তমা মির্জা এবং আফরান নিশো একই সাথে কাজ করবে। বাট দুঃখজনক ব্যাপার হলো এটা একদমই অফিসিয়াল কোনো নিউজ না। এই রকম অনেক গুঞ্জন কিন্তু উঠে এসেছে যে এই বছরের সেপ্টেম্বর মাসে এই সিনেমার শুটিংয়ের কাজ শুরু হবে এবং পরবর্তী বছর, I mean 2025 সালে ঈদুল আজহাতে এই সিনেমাটা মুক্তি দেওয়া হবে। তো এই পুরো ব্যাপার সম্পর্কে কিন্তু রায়হান রাফি বা কোনো প্রোডাকশন হাউস থেকে এখনো ক্লিয়ার কোনো তথ্য আমাদের দেয়নি। এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে SBFও কানেক্টেড থাকতে পারে এমনও একটা নিউজ শোনা যাচ্ছে, বাট পুরো ব্যাপারটা সম্পর্কে রায়হান রাফি কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে যে গুজবে কান দিবেন না। তুফানের পর তিনি কোন প্রজেক্টে কাজ করবে সেটা নিয়ে তিনি ক্লিয়ার করে একটা ঘোষণা দিয়ে দিবে। এই ব্যাপারটার মাধ্যমে এটা তো পরিষ্কার, এই যে গুঞ্জনটা আমরা শুনেছি এই গুঞ্জনটা একেবারে সত্যি না। আবার ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট যদি আমি আপনাকে বলি, এই ব্যাপারটা কিন্তু একেবারে মিথ্যা, সেটাও কিন্তু মানা যায় না। যেহেতু বর্তমানে রায়হান রাফি তুফান নিয়ে খুবই ব্যস্ততার মধ্য থেকে যাচ্ছে, তো এই সময় হয়তো তিনি চাচ্ছে না এরকম একটা আপডেট উঠে আসুক, কারণ অলরেডি যে সিনেমাটা সাকসেসফুলি হলে চলতেছে এর মধ্যে অন্য একটা সিনেমা হাইপ ক্রিয়েট করুক, এই ব্যাপারটা একজন পরিচালক হিসেবে তিনি চাইবে না, এটাই কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার। হয়তোবা তিনি নিজে একটা অফিসিয়াল আপডেট ঠিকই দেবে, বাট এই ব্যাপারটা নিয়ে যাতে মানুষ কোনো আলোচনা না করে অথবা কোনো নিউজ পোর্টাল এটা নিয়ে কোনো নিউজ না করে, এই কারণে হয়তো তিনি এরকম একটা ঘোষণা দিয়েছে। বাট এই ব্যাপারটা কিন্তু একেবারে অস্বীকার করাও যাচ্ছে না যে অসিয়তে তমা মির্জা, আফরান নিশো এবং এই যে আশেপাশে যতগুলো আপডেট উঠে এসেছে, প্রযোজনা প্রতিষ্ঠান বলেন অথবা কবে সিনেমাটা আসবে, এই আপডেট কিন্তু একেবারেই অবিশ্বাস করা যাচ্ছে না। এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এটা কি সত্যি হতে পারে নাকি পুরো ব্যাপারটাই একটা জাস্ট রিউমার ছিল? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে দেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.